আমাকে আপনারা এখন যে ক্যামেরা দিয়ে দেখছেন এটা কোনো মিররলেস ক্যামেরা না, কোনো ফুল ফ্রেম ক্যামেরা না, কিংবা কোনো পয়েন্ট অ্যান্ড শুট ক্যামেরা না, খুবই কম্প্যাক্ট একটা ক্যামেরা, যেটা হলো DJI Pocket 3। এটা রিভিউ আমি কিছুদিন আগে করেছিলাম। রিভিউ করার পরে যথারীতি আমার ইউনিটটা ফেরত দিতে হয়েছে। তবে ক্যামেরাটা আমার এত বেশি ভালো লেগেছিল যে নিজের জন্য DJI Pocket 3 যে creator combo সেটা আমি কিনে ফেললাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এই DJI Pocket 3 creator combo এটা নিয়ে কথা বলবো। ক্রিয়েটর কম্বোতে আমরা স্ট্যান্ডার্ড থেকে বেশি কি কি জিনিস পাচ্ছি, এছাড়া আমার মিররলেস ক্যামেরা থাকা সত্ত্বেও pocket 3 ক্যামেরাটা কেন কিনলাম সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। এটা মজার ব্যাপার হলো আমার বাসার ছাদ থেকে পাহাড় দেখা যায়। এই দিকে আপনারা কি লক্ষ্য করেছেন, ওই দিকে মায়ানমারের যে পাহাড়গুলো ওইগুলো কিন্তু দেখা যাচ্ছে। যাই হোক, যেহেতু খুবই ওয়াইড একটা লেন্স, হয়তো ওইরকমভাবে আপনারা দেখতে পাচ্ছেন না, যেটা আমি খালি চোখে দেখতে পাচ্ছি। DJI Pocket 3 এই ক্যামেরাটা আমি কিনেছি 75,000 টাকা দিয়ে। আপনারা এটা কিনতে পারবেন Camera World Jamuna Future Park থেকে। আপনারা যদি DJI Pocket 3 standard edition কিংবা creator combo এটা কিনতে চান, আমি ডেফিনেটলি রিকমেন্ড করবো আপনাদেরকে Camera World Jamuna Future Park. Description বক্সে আমি তাদের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কিন্তু কিনে নিতে পারেন। শুধু এই ক্যামেরা না, যে কোনো ধরনের ক্যামেরা, লাইটিং, গিম্বল, ড্রোন ইত্যাদি যদি আপনারা কিনতে চান আপনার ভিডিও কন্টেন্ট ক্রিয়েশনের জন্য হাইলি রিকমেন্ডেড থাকবে Camera World Jamuna Future Park. ভিডিওর এই পোর্শনটা রেকর্ড করা হচ্ছে একটা Sony ZV-E10 camera দিয়ে। এটা কেনার কারণ কিন্তু এটাই যে আমি একা একা বেশিরভাগ সময় শ্যুট করে থাকি। সো একা যখন শ্যুট করছি, আমার মনে হয় বর্তমান সময়ে এইটা সবথেকে বেস্ট BTS বা বিহাইন্ড the scene camera হতে পারে। সো আপনি যখন শ্যুট করছেন আপনার নিজের কিছু শট নেওয়ার জন্য কিংবা আপনি ভারী কোনো ক্যামেরা ক্যারি করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু জোস হতে পারে। আমি এটার যে বক্সটা সেটা বাসায় রেখে আসছি, আমি পাউচের ভিতরে সব কিছু ফিট করে নিয়েছি। এখান থেকে একটু আপনাদেরকে দেখাই আমি কি কি জিনিস এটার সাথে পেলাম। সো পাউচের ভিতরে যা যা এসছে কম্বো প্যাকে সব কিছু কিন্তু এঁটে গেছে। যদিও পাউচের ডিজাইন নিয়ে কিন্তু আমি সন্তুষ্ট না, পাউচের ডিজাইনটা আর একটু বেটার হতে পারতো। সো প্রথমে আমরা পেয়ে যাব ক্যামেরাটা, যেটা এটার কেসের সাথে দেয়া আছে। এটা হলো কেস। কেসের ভিতরে কিন্তু ইন্ডিভিজুয়াল দুইটা পার্ট রয়েছে, যেখানে আমরা ND filter এবং প্রমিস ফিল্টার সেটাকে সংরক্ষণ করতে পারবো। এটা হলো আমাদের pocket 3 camera. Just আমাদের স্ক্রিনটাকে উল্টো করলেই কিন্তু ক্যামেরাটা টার্ন অন হয়ে গেল, ভিডিও রেকর্ডিংয়ের জন্য প্রস্তুত হয়ে গেল। সো খুবই ফাস্ট, খুবই ইফিশিয়েন্ট। আপনি যদি সলো শুটার হয়ে থাকেন কিংবা ট্রাভেল ভিডিও করছেন, এনি কাইন্ড অফ ভিডিও, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত থাকেন, আমার মনে হয় এটা বি ক্যাম হিসেবে দারুণ হতে পারে। এরপরে আমরা এই ট্রাইপড স্ট্যান্ড বা ট্রাইপড লেগ যেটা, সেটাকে পেয়ে যাব। এটা হলো মূলত আপনার ক্যামেরাটাকে আপনি যদি রাখতে চান নিচে, সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তবে সরাসরি কিন্তু এটা আপনার পকেট 3-র সাথে কানেক্ট হবে না। সেই ক্ষেত্রে আপনার এই এক্সটেনশন যে পার্টটা সেটাকে যুক্ত করতে হবে। এক্সটেনশন পার্টটাকে যুক্ত করার জন্য জাস্ট আপনাকে এখানে টাইপ সি যে পোর্ট রয়েছে সেই পোর্টে পুশ করলেই কিন্তু দুই সাইড থেকে এটা লক হয়ে যাচ্ছে। এখন আপনি যে সুবিধাটা পাচ্ছেন সেটা হলো একটা টাইপ সি বাইপাস পোর্ট পাচ্ছেন এবং নিচের দিকে আপনার ট্রাইপড মাউন্ট করার জন্য একটা কোয়ার্টার ইঞ্চ হোল পাচ্ছেন। এবার আপনি যদি চান এটাকে কিন্তু এখানে কানেক্ট করতে পারবেন, just like that. R নাও এটা যে কোনো বেজে আপনি রাখতে পারবেন, কিংবা আপনি যদি স্ট্যাটিক কোনো শট নিতে চান, নিজেকে ট্র্যাক করতে চান, সেই শটগুলো কিন্তু আপনি নিতে পারবেন। তবে এইটা কিন্তু আপনার ব্যাটারিটাকে এক্সটেন্ড করবে না। ব্যাটারি এক্সটেন্ড করার জন্য এটার সাথে আরেকটা পার্ট এসছে, এটার ভিতরে ব্যাটারি দেওয়া আছে। এটা আপনি যদি কানেক্ট করেন তাহলে কিন্তু আপনার যে অরিজিনাল ব্যাটারি সেটা এক্সটেন্ড হয়ে যাবে, মোটামুটি সারাদিনের জন্য কিন্তু আপনি শ্যুট করতে পারবেন। আর এটাকে খোলার জন্য যে মেকানিজমটা এরা সেট করেছে সেটাও কিন্তু দারুণ। আপনি জাস্ট এইখানে যে বাটনটা রয়েছে এটাকে প্রেস করলে পরেই লকটা খুলে যাবে। আমি যদি দেখাই, এখানে প্রেস করলে এই পাশের যে লকটা আছে সেই লকটা কিন্তু খুলে যাচ্ছে, রাইট? সো আপনি যখন খুলবেন এটাকে প্রেস করে টান দিলে কিন্তু খুলে যাবে। Now you can connect this one, just আগের মতোই আপনি টাইপ সি পোর্ট বরাবর অ্যালাইন করে পুশ করলেই কিন্তু এটা কানেক্ট হয়ে যাচ্ছে। অ্যাগেইন আপনি এটার নিচেও কিন্তু বেসটাকে কানেক্ট করতে পারবেন। Now you can shoot, একটু এক্সটেন্ড হবে। আর যদি আপনি ভ্লগিং করেন সেক্ষেত্রেও কিন্তু এটা আলাদা একটা রিচ আপনাকে দিবে। অনেক বড় হয়ে গেলে একটু দূরে রেখে আপনি কিন্তু তখন শ্যুটটা করতে পারবেন। তো এই যে আলাদা ব্যাটারি প্যাক, এটা কিন্তু আপনার স্ট্যান্ডার্ড ভার্সনে ছিল না, যেটা আমরা ক্রিয়েটর কম্বোতে পাচ্ছি। নেক্সট পাচ্ছি this one, এটা হলো DJI Mic 2, যেটা আমরা ক্রিয়েটর কম্বো যদি কিনি একটা ইউনিট পেয়ে যাব। তবে আপনি যদি চান এই পকেট 3-র সাথে দুইটা ইউনিট ব্যবহার করতে পারবেন। পকেট 3-র ভেতরে কিন্তু বিল্ট ইন রিসিভার দেওয়া আছে মাইক 2 এর জন্য। সো আপনি যখন আরেকটা মাইক 2 কিনবেন আলাদা, সেটা মনে হয় 15,000 টাকার মতো নেবে, তখন কিন্তু আপনি ইজিলি এটার সাথে পেয়ার করতে পারবেন। একটা টাইপ সি কেবল আমরা পাচ্ছি, অ্যান্ড লাস্টলি আমরা একটা লেন্স পাচ্ছি। এটা হলো ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, DJI এর অফিসিয়াল, যেটা আপনার যদি ব্লগিং করে থাকেন, যদি মনে হয় এটার ভিতরে যে 20 মিলিমিটার লেন্স দেওয়া আছে আপনার জন্য একটু টাইট, সেক্ষেত্রে কিন্তু এই লেন্সটা আপনি ব্যবহার করতে পারবেন এবং ব্যবহার করাও খুবই ইজি। আপনি ক্যামেরাটাকে টার্ন অন করেন, ট্রিপল ট্যাপ করে আমি এটাকে আমার দিকে নিয়ে আসলাম, অ্যান্ড then এটা কিন্তু ম্যাগনেটিক আকারে সংযুক্ত হয়ে যাবে। জাস্ট এখানে আপনি যদি এটাকে রেখে দেন, ম্যাগনেটিক আকারে কিন্তু সংযুক্ত হয়ে গেল। তো এই ছিল প্যাকেজের জিনিসপত্র। আমি আরেকটু আপনাকে ডিফারেন্ট স্যাম্পলগুলো দেখাই এবং মাইকটা টেস্ট করবো এবং ওয়াইড অ্যাঙ্গেলে কীরকম ভিউ পাই সেই জিনিসটা একটু দেখাবো। এখন আমি রেকর্ড করছি এটার যে বিল্ট ইন লেন্স রয়েছে সেটা দিয়ে, এবং অডিও যেটা শুনতে পাচ্ছেন এই অডিওটা কিন্তু DJI Pocket 3 যে ইনবিল্ট মাইক্রোফোন রয়েছে সেই মাইক্রোফোন দিয়ে আমি রেকর্ড করছি। এবং মাইক্রোফোনের অডিও কোয়ালিটি আপনারা কীরকম পাচ্ছেন, এটা কিন্তু তিন দিকেই যে মাইক্রোফোন সেটা দেওয়া আছে। আমি যদি একটু গিম্বালটাকে ঘোরাই, আমি একদম এখন সরাসরি সামনের দিকে আছি, স্ক্রিন যেদিকে ওইদিকে আমার মুখ। আমি যদি একটু সাইড করি এটাকে, এবার আমি সাইড থেকে কথা বলছি এবং কথা বলতে বলতে আমি যদি পেছনের দিকে এটাকে ঘোরাই, এবার আমি পেছনে আছি জাস্ট গিম্বেলের, অ্যাগেইন আমি আর একটা সাইডে আছি, অ্যাগেইন আমি সামনের দিকে চলে আসলাম। সো আপনারা এইটার যে অডিও সেটার কিন্তু একটা আইডিয়া পেলেন। আমি এবার করব কি, আমার কাছে যে DJI Mic 2 রয়েছে এইটার ট্রান্সমিটারটাকে অন করে দেব এবং এটা দিয়ে কথা বলবো। ট্রান্সমিটার এবার কানেক্ট হয়ে গিয়েছে, সেটার অডিও আপনারা শুনতে পাচ্ছেন। ট্রান্সমিটারের অডিও অবশ্যই আপনারা ভালো পাবেন। আমি নয়েজ রিডাকশন সেটাকে টার্ন অফ করে রেখেছি, কারণ আমার মনে হয় না যে নয়েজ রিডাকশনটাকে টার্ন অন করা দরকার আছে। আর নয়েজ রিডাকশন টার্ন অন করলে কিছুটা আপনার অডিও কোয়ালিটি ডিগ্রেড হয়। সো আমি এইভাবেই রাখলাম। সো আপনারা যদি এটার সাথে বিল্ট ইন যে রিসিভার আছে সেটাকে ব্যবহার করেন, এরকম কোয়ালিটির একটা অডিও পাবেন। এটার যে সুবিধা হলো আপনি ক্যামেরা থেকে কিন্তু অনেক দূরে চলে যেতে পারবেন। আমি যদি আমাকে একটু ট্র্যাকিং করি, আমি এবার ট্র্যাকিং মোডে দিয়ে দিয়েছি, ক্যামেরাটাকে দূরে রেখে দিয়েছি। আমি এখন চাইলে কিন্তু আপনাদের সাথে একটু হাঁটতে হাঁটতে কথা বলতে পারবো। আর সবথেকে মজার ব্যাপার হলো এটা সেন্টার করে রাখছে আপনাকে, তবে আপনি যদি চান এটাকে কিছুটা অফসেট করে দিতে পারবেন। সাপোজ আমি আমাকে এই দিকে কিছুটা অফসেট করে দিলাম গ্রিড ব্যবহার করে, রাইট, যাতে ফ্রেমিংটা বেটার হয়। এখন যেটা হবে, আমি যখন হাঁটবো, আমাকে যখন ও ট্র্যাকিং করছে, আমাকে কিন্তু ওই এক সাইডেই রাখবে, রাইট, মিডল বরাবর কিন্তু আর রাখবে না। সো আপনি যদি একটু ক্রিয়েটিভ ফ্রেমিং করতে চান নিজে নিজে যখন শ্যুট করছেন, তখন কিন্তু সেটাও এটা দিয়ে করা সম্ভব। আর এখানে শুধুমাত্র যে ফেস ট্র্যাক করে বিষয়টা সেরকম না। আমি ফেস ট্র্যাকিংটা অফ করে দিলাম। আপনি চাইলে আপনার হাতকেও কিন্তু ট্র্যাক করতে পারবেন, রাইট। এখানে জাস্ট আপনারা যদি ডাবল ট্যাপ করেন তাহলে হাত কিন্তু এবার ট্র্যাক শুরু হয়ে যাচ্ছে। আমি হাতটাকে যদি এবার নাড়াই, দেখতে পাচ্ছেন আমার হাতটাকে কিন্তু সে ট্র্যাক করছে, আমার ফেসটাকে কিন্তু ট্র্যাক করছে না, এবার হাতটাকে ট্র্যাক করছে। আমি হাত যেদিকে নিয়ে যাব সেদিকে যাবে। আমি যদি হাত নামাই ফেলি তখন কিন্তু আর ট্র্যাকিং করছে না। অ্যাগেন যদি আমি হাতটাকে নিয়ে আসি, সেটাকে ডিটেক্ট করে সেটাকে ট্র্যাক করবে। সো বেশ ভালো কিছু সুবিধা এখানে দেয়া আছে। আর একটা বিষয় হলো, আপনাদের কাছে অনেক সময় দেখা যেতে পারে এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা একটু টাইট মনে হতে পারে, সেই ক্ষেত্রে ক্রিয়েটর কম্বোর সাথে এরকম একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স চলে আসছে। আমি যদি সেটাকে কানেক্ট করি, আর একটু ওয়াইডার ফিল্ড অফ ভিউ আপনারা পাবেন। তখন জাস্ট আর্মটাকে পুরোপুরি এক্সটেন্ড না করে কাছে রেখেও কিন্তু ভিডিও করতে পারবেন। আমি যদি দেখাই, এখন আমাদের যে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স সেটা কানেক্ট করা আছে। আমি যদি এটাকে খুলে ফেলি, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স যেটা সেটা ছাড়া এরকম একটা ফিল্ড অফ ভিউ আমরা পাচ্ছি। অ্যাগেইন লেন্সটাকে আমরা কানেক্ট করে দিব। ওকে, এবার কিন্তু আমাদের যে ভিউ সেটা কিন্তু আরেকটু ওয়াইড হয়ে গেল, রাইট। এখন যে ভিডিওটা দেখছেন এটা হলো HLG 10 বিটে রেকর্ড হচ্ছে। ডিফারেন্স কতটুকু পাচ্ছেন, ডাইনামিক রেঞ্জের ডিফারেন্স কতটুকু পাচ্ছেন সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে জানাতে পারেন। নেক্সট আমরা ডিলগ এম এরটা দেখব। সেম জায়গায় বসে এবার আমি ডিলগ এম এ রেকর্ড করছি। ডিলগ এম এ যদি আপনি রেকর্ড করেন তাহলে এরকম একটা রেজাল্ট পাবেন। ডাইনামিক রেঞ্জের ডিফারেন্স কতটুকু আছে সেই জিনিসটা নিশ্চয়ই আন্দাজ করতে পারবেন। লাস্টলি একটু আপনাদেরকে লো লাইট স্যাম্পল দেবো। এখন আমি যে ভিডিওটা রেকর্ড করছি এখন বাজে, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, 5:53 বাজে এখন, রাইট? সো অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার সময় আপনি যদি ভিডিও রেকর্ড করেন, যদি সূর্যটা ডুবে যায়, আবার আজকে কিন্তু ওভারকাস্ট ডে, মেঘলা, সো এরকম কন্ডিশনে কিন্তু আপনারা বেশ ভালো ক্লিয়ার একটা রেজাল্ট পাবেন। আমি একটু চারিদিকে যদি আপনাদেরকে দেখাই, সন্ধ্যা প্রায় নেমে আসছে। এই দিকটা হলো পশ্চিম দিক, এই দিকেই মূলত সূর্যটা ডুবে গিয়েছে। অ্যান্ড তারপরে কিন্তু ভিডিওর যে রেজাল্ট আমার কাছে এই ছোট ডিসপ্লেতে বেশ ভালো লেগেছে। এছাড়া আমি কিছু টুকটাক টেস্ট করেছি ঘরের ভিতরে বাইরে, সব কিছু মিলে আমার কাছে কিন্তু বেশ ক্লিন মনে হয়েছে।
I know one thing for sure, I've never been so close before. It's one way or the other.
So সব কিছু মিলে যারা সলো শুটার রয়েছেন তাদের জন্য দারুণ একটা ডিভাইস এটা হতে পারে। এবার একটু আমি কেন কিনলাম সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। আমি এখন কক্সবাজারে থাকি, আগে ঢাকায় ছিলাম। ঢাকায় যখন ছিলাম আমার সাথে উল্লাস কাজ করতো, বাট এখানেও এসেছিলো, হঠাৎ করে সে চলে গিয়েছে। দেন আরেকটা ছেলেকে আমি নিলাম, সেও চলে গিয়েছে। সো এখন আমার হেল্পিং হ্যান্ড নেই, সো একা একাই বেশিরভাগ সময় আমার শ্যুট করতে হচ্ছে। এখন শ্যুট করতে গিয়ে যেটা দেখা যায়, আপনি যখন কোনো রিভিউ করছেন তখন আপনি প্রোডাক্টটা কি ইউজ করছেন সেরকম কিছু শ্যুটের দরকার আছে, কিংবা আপনি কিছু বিরল নিচ্ছেন। সবসময় তো আর বাসার ভিতরে বসে আপনার বিরল নিলে হবে না। সাপোজ আপনি একটা ড্রোনের ভিডিও করছেন, ড্রোনের ভিডিও করতে গেলে তো আপনার ফিল্ডে গিয়ে সেটার বিরল নিতে হবে, রাইট? তো ওই সব সিনারিওতে এই pocket 3 আমার খুব কাজে দেবে। লাস্ট যে আপনারা ভিডিওটা দেখেছেন সেখানে কিন্তু স্টুডিওতে বেশিরভাগ বিরল এই ক্যামেরাটা দিয়ে নেওয়া, যেহেতু এটা বিল্ট ইন গিম্বেল আছে, আমার ক্যামেরাটা বারবার গিম্বেলে সেট করার দরকার হয় না, এই দিক থেকেও একটা সুবিধা রয়েছে। সো স্টুডিও কন্ডিশনে আমার মনে হয় বেশ ভালো হেল্প করবে। যেহেতু pocket 3টা আমি কিনলাম, ইন ফিউচারে এটা রিলেটেড আরও ভিডিও আসবে এবং নতুন যে ক্যামেরাগুলো আসবে, স্পেশালি অ্যাকশন ক্যামেরা ঘরনার যে ক্যামেরাগুলো আসবে সেগুলোর সাথে ডেফিনেটলি এটাকে আমি কম্পেয়ার করে দেখাবো। খুব শীঘ্রই Insta360 X4 সেটা রিভিউ আসছে, এরপরে X4 এর সাথে আমি pocket 3 compare করব, আর যে ক্যামেরাগুলো আছে সেগুলোর সাথে কম্পেয়ার করে আপনাদেরকে দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সো যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি কিছুক্ষণ এই দোলনাটায় বসে থাকবো অ্যান্ড তারপরে বাসায় ফিরে যাবো। Bye bye.